যে কোনো ধাবাতে ডিমের কারির মধ্যে এমন একটা স্পেশাল মশলা তারা ব্যবহার করে যে ডিমের কারি কিন্তু একটা অসম্ভব রকম অন্যরকম মাত্রা দেয় এবং অসম্ভব সুন্দর স্বাদ হয় এই ডিমের কারিটা। আজকে আপনাদের সাথে সেই সিক্রেট মশলার recipe টাও শেয়ার করব আজকে। তাহলে চলুন আজকে আমরা ধাবা স্টাইলে এগ কারিটা আপনাদের সাথে শেয়ার করি। এই ধাবা স্টাইলে এগ কারিটা বানানোর জন্য প্রথমেই না একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। আর এখানে আগে আমি ডিমগুলোকে একটু ছাড়িয়ে গুছিয়ে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি ভালো করে একটু লবণ দিয়ে, তারপরে কিন্তু ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসা আপনারা ছাড়াতে জানেন, তবুও অনেক নতুন রাঁধুনিরা থাকে, তাদের জন্য আমি ছোট্ট একটা ক্লিপিং রেখেছি। এরপরে প্রত্যেকটা ডিমের গায়ে ছুরি দিয়ে একটু কাট দিয়ে নিয়েছি, তাহলে ডিমগুলো ভাজার সময় ফাটবেও না আর ডিমের ভেতরে কিন্তু মশলাও ঢুকে যাবে রান্নার পর। আর এরপরে যে সিক্রেট মশলাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই কিন্তু এই মশলাগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু শাহি জিরা, শাহি মরিচ, আর আছে অল্প একটু গোলমরিচ, একটু ধনে, একটু জিরে, আর অল্প আছে একটু জায়ফল। জায়ফলটা আমি পরে দিয়েছি। আছে জৈত্রী, আর আছে লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, স্টার এনিস। সমস্ত কিছু কিন্তু আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিয়েছি, আর একটু কসুরি মেথিও দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি এগুলোকে একটু মিহি ডাস্ট করে নিয়েছি। মিহি ডাস্ট করার সময় এর মধ্যে একটু জায়ফল দিয়েছি। জায়ফল তো আপনারা জানেন, জায়ফল তাপে দিতে নেই, তাহলে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুনগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেবো। কেটে নিয়েছি। কেটে নিয়ে প্রথমেই আমি পেঁয়াজ, আদা এবং রসুন আর কাঁচা লঙ্কা এগুলোকে একসাথে আমি মিহি পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে। আর তারপরে সেগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। তারপরে ওই একই মিক্সি জারের মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলাগুলো কেটে এবং বেছে গুছিয়ে নেওয়ার পর কিন্তু রান্না করতে কিন্তু খুব একটা বেশি কিছু সময় লাগে না। মশলাগুলো একদমই তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে প্রথমেই আমি এর মধ্যে অল্প একটু লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ দিয়ে আমি ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। এই লবণ আর হলুদের মধ্যে ডিমটা দেওয়ার কারণ হলো, লবণ দিলে ডিমের মধ্যে লবণটা ঢুকবে, আর হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডারের, দিলে কিন্তু ডিমটা ভাজার সময় এরকমভাবে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে ডিমটা কিন্তু ভীষণ ভালো একটা কালার হয় ভাজার পর। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা কিন্তু প্লেন তেলেও ভাজতে পারেন। ডিমটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, এবং একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু টমেটো পিউরিটা। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, অল্প একটু লবণ, আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর উপরে কিন্তু এই রান্নাটা ডিপেন্ড করে। মশলা সবসময় কিন্তু ধৈর্য ধরে কষতে হয়। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও একটু মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিয়েছি অল্প একটুখানি ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি যে গরম মশলাটা বানিয়ে রাখলাম এইটা। এই মশলাটা কিন্তু আপনারা যে কোনো বিরিয়ানি মশলা হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। ধাবাতে কিন্তু এই সিক্রেট মশলাটা দেওয়ার জন্যই রান্না এত অদ্ভুত স্বাদ হয়। ঝোলের মধ্যে ডিমগুলোকে দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে, যেন ডিমগুলোর ভিতরে যথেষ্ট ভালো করে মশলাগুলো ঢুকে যায়, তাহলে কিন্তু ডিমের কারিটা আরও বেশি ভালো স্বাদ হবে। এরপরে ওপর থেকে একটু কসুরি মেথি ড্রাই রোস্ট করা সেটা ছড়িয়ে দিয়েছিলাম, আর এক মুঠো পরিমাণ ধনে পাতা, যেটা ছাড়া রান্না একেবারেই অসম্পূর্ণ। তাহলে ধাবা স্টাইলে ডিমের কারি রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। এরপরে আমি একটা বোলের মধ্যে ডিমটাকে সার্ভ করে নিয়েছি। যে কোনো রুটি, পরোটা, লুচি, নান, গরম ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন রেসিপির সাথে। ধাবা স্টাইলে এই রেসিপিটা কিন্তু একদম ম্যাজিকের মতো। আপনারা এই মশলাটা দিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু খেতে ধাবার থেকেও কোনো অংশে কম হবে না। আজকে এই রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।